আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়াতে কি এমন দুটি পাপ আছে যে দুটি পাপ নাকি না করেও সমান অধিকার পাপী হয়ে যায়? দেখেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কি বলে, উনি সে দুটি পাপের কথা উল্লেখ করছে, শোনেন।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বহুদিনের কথা তোমার মনে আছে, মোবাইল চালু করলে পাও, যে দুনিয়াতে দুটো পাপ আছে, না করেই পাপী। দুনিয়াতে দুটো পাপ আছে, না করেই পাপী। তার একটা হলো, কেউ যদি কাউকে বলে যে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে যে আসো জুয়া খেলি, তাহলে 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে। খেলেইনি, আশ্চর্য পাপ। আর কোন মহিলা যদি সাজগোজ করে, ঠোঁটে লিপস্টিক দিয়ে, পাউডার মেখে রাস্তায় চলে পুরুষের পাশ দিয়ে, আল্লাহ রসুল বলছেন, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। কথাটা আল্লাহ রসুল তিনবার বলেছেন, অথচ জেনা করেইনি। আমি তো অনুবাদক, আমার কি করার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই বলছেন, দুনিয়াতে দুইটা পাপ আছে, না করেই পাপী। তার এই হলো একটা, ওই হলো একটা।